এই দুনিয়া মুসাফির খানা, ও ভাই তোমরা জানো না। এই দুনিয়া মুসাফির খানা, ও ভাই তোমরা জানো না। রে কত মানুষ আইলো গেল, কেউ তো ধরায় রইল না। রে কত মানুষ আইলো গেল, কেউ তো ধরায় রইল না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা। আপন আপন করো বান্দা, কেউ তো তোমার আপন না। আপন আপন করো বান্দা, কেউ তো তোমার আপন না। রে আপন হবে যেই জন তোমার, সে তো শাহে মদিনা। রে আপন হবে যে জন তোমার, সে তো শাহে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা।
ভালো লাগতেছে না? ভালো লাগতেছে না? বলেন বলেন, এই জিকিরগুলো এখন নাই, অনেক আগের জিকির এগুলো, এগুলোর মধ্যে এশক আছে, প্রেমও আছে। কথা বলেন ঠিক না?
আহারে দুনিয়ার পাগল, আমার নবীজিকে চিনলে না।
আগারে দুনিয়ার পাগল আমার নবীজিকে চিনলে না। রে নবী হবে রোজ হাসরে না যাতেরি ঠিকানা, রে নবী হবে রোজ হাসরে না যাতেরি ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা আনা মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালা
আরো জোরে বলেন আমিন। আল্লাহ বলতেছেন, এই যে সূরা নাহালের 90 নম্বর আয়াতটা আমরা আমাদের প্রত্যেকটা মসজিদের মধ্যে প্রত্যেক জুমায় সানি খুতবার মধ্যে এই আয়াতটা তেলাওয়াত করা হয়। আমরা অনেকে জানি না এর ভিতরে কি আছে। সূরা নাহালের 90 নম্বর আয়াত, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পবিত্র কোরআনের মধ্যে আয়াতুম মুহকামাত, অর্থাৎ বিধি বিধানের যত আয়াত আছে সবগুলো আয়াতকে একত্রিত করলে সূরা নাহালের 90 নম্বর আয়াতটা হবে তাদের সারমর্ম। যেরকম সুবহানাল্লাহ। প্রায় 700 বিধি বিধানের আয়াত আছে। এই 700 আয়াতের সারমর্ম হলো সূরা নাহালের 90 নম্বর আয়াত। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ এই আয়াতের মধ্যে তিনটা আদেশ করেছেন আর তিনটা নিষেধ করেছেন। এক নম্বর আদেশ, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আমার আল্লাহ তোমাকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য নির্দেশ দিলেন। সুবহানাল্লাহ বলেন। দুই নম্বরে বলেছেন ওয়াল ইহসান, সদাচরণ করার জন্য, আল্লাহর মখলুকের সাথে উত্তম আচরণ করার জন্য নির্দেশ দিয়েছেন কে? তিন নম্বরে বলেছেন ওয়া ইতাইযিল কুরবা, এবং তোমাদের নিকটতম আত্মীয় যারা আছে তাদেরকে তাদের হক বুঝিয়ে দাও, তাদেরকে বেশি বেশি করে দান সাদাকা করো। সুবহানাল্লাহ বলেন।
দুই তিনটা বিষয় আল্লাহ নিষেধ করেছেন। এক নাম্বার আল্লাহ বলতেছেন ওয়ানহা আনিল ফাহশা, অশ্লীল কাজ করা যাবে না, নিষেধ করেছেন কে? দুই নাম্বার ওয়াল মুনকার, এবং এই জগতের মধ্যে আল্লাহ এবং রসুলের নিষিদ্ধ যত কাজ আছে এগুলো করতে নিষেধ করেছেন কে? তিন নাম্বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সীমা লঙ্ঘন করা যাবে না। এই তিনটা বিষয়ের নিষেধ করার পরে আল্লাহ বলেছেন আমি কেন আদেশ আর নিষেধগুলো করলাম, যাতে কোমরে তোমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারো। জোরে কোন সুবহানাল্লাহ। তা আমি দেখি আজকে কতটুকুন পর্যন্ত আলোচনা করতে পারি, আপনারা আছেন তো ইনশাআল্লাহ? সর্বপ্রথমে আমি সূরা নাহালের 90 নম্বর আয়াতে একটা ফজিলত আপনাদেরকে শোনাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতুল মুকাররমায় কোরআনের দাওয়াত দিতে শুরু করলেন, কালিমার দাওয়াত যখন দিতে শুরু করলেন, তখন মক্কার মানুষগুলো আমার নবীকে পাগল বলে আখ্যায়িত করেছে। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে বলেন। আমার নবী পাগল নয়, বলেন আমার নবী পাগল কার? একটু জবান খুলে বলেন কার? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালিমার দাওয়াত দিতে শুরু করলেন, তখন মানুষগুলো, যেই কাফিররা আমার নবীকে আল আমিন উপাধি দিয়েছিলেন, ওই মানুষগুলোই আমার নবীকে এখন পাগল বলে আখ্যায়িত করতেছে, পাগল বলতেছে। নাউজুবিল্লাহ বলবেন না? শুধু তারা নিজেরা বলেছে তা কিন্তু নয়, বরং মক্কার অলি গলিতে মানুষ লাগিয়ে দিয়েছে, মানুষ বসিয়ে দিয়েছে যে তারা যেন আমার নবীকে পাগল বলে। হজের মৌসুমে যখন মানুষগুলো কাবা তাওয়াফ করার জন্য আসতে শুরু করলো, ব্যবসায়িক যারা আছে তারা যখন মক্কাতুল মুকাররমায় ব্যবসা করার জন্য আসতে শুরু করলো, তখন আবু জাহেল, উতবা, সাইবা প্রত্যেকটা রাস্তার মাথায় লোক বসিয়ে দিয়েছে, বলে দিয়েছে যে আমাদের মক্কা নগরীতে মুহাম্মদ নামে একজন পাগল আছে, তোমরা এই পাগলের কাছে যেও না, এই পাগলের কাছে গেলে ভালো মানুষও পাগল হয়ে যায়। এত আসতে বললেন নাউজুবিল্লাহ। এরে দুনিয়ার মানুষ, রহমাতুল্লিল আলামিন কি তারা পাগল বলেছে? পাগল বলে ক্ষান্ত হয় নাই। মক্কার অলি গলিতে তারা পাবলিসিটি করতেছে, খবরদার আব্দুল্লাহর বেটা মোহাম্মদ পাগল হয়ে গেছে, ওই পাগলের কাছে তোমরা যেও না, পাগলের কাছে গেলে পরে তোমরাও পাগল হয়ে যাইবা। আরবের প্রত্যেকটা রাস্তার মাথায় মাথায় তারা লোক বসিয়ে দিয়েছে আর বলে দিয়েছে, যত মানুষ বাহির থেকে মক্কাতুল মুকাররমায় প্রবেশ করবে তাদের কানের মধ্যে এই মেসেজটা তোমরা দিয়ে দিও, যাতে করে কেউ মোহাম্মদের কাছে যেতে না পারে। জোরে কন নাউজুবিল্লাহ।
রে আমার বন্ধুরা, অনেক সময় অপপ্রচারটা প্রচার হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? অপপ্রচারটা প্রচার হয়ে যায়। এই অপপ্রচারের কারণে যারা পৃথিবীর জমিনে আমার নবীকে চিনত না, তারাও আমার নবীকে এখন চিনতেছে। তার কারণ হলো জগতের মধ্যে এমন কোন পাগলের আবির্ভাব হয়েছে যে পাগলের কাছে গেলে পরে ভালো মানুষ পাগল হয়ে যায়। এটা তো কোনোদিন জগতের মানুষ আর শুনে নাই, আগেও শুনে নাই, এখনের পরেও আর কোনোদিন শুনবে না। কথা কন ঠিক কিনা? পাগলের কাছে গেলে যদি ভালো মানুষও পাগল হয়ে যায়, তাহলে ওই পাগল দেখার দরকার আছে না? কথা কন না কা? মনে করেন আমাদের পাবনায় যে পাগলা গারদ আছে, এখানে পাগল আছে অসংখ্য অগণিত পাগল। এখন পাগলের কাছে ভালো মানুষ গেলেই যদি পাগল হয়ে যায়, তাহলে পাগলা গারদের যারা ডাক্তার আছে তারা তো মনে হয় সবার আগে পাগল হইতো। কথা বলেন ঠিক কিনা? রে মুসলমান বন্ধুরা, গভীর মনোযোগ। অথবা আমাদের সমাজে কত পাগল দেখা যায়, এই পাগলের ঘরের মানুষ আছে, বাড়ির মানুষ আছে, পাড়া প্রতিবেশী আছে। পাগল দেখলেই পরে, পাগলের কাছে গেলে পরে, পাগলের কথা শুনলে পরে যদি ভালো মানুষ পাগল হয়ে যেত, তাহলে জগতের মধ্যে সব পাগলের মেলা হতো, ভালো মানুষ একজনও খুঁজে পাওয়া যেত না। কথা বলেন ঠিক কিনা? যেই ঘরে একজন পাগল আছে ওই ঘরে সবাই পাগল হয়ে যেত। যেই বাড়িতে একজন পাগল আছে ওই বাড়ির সবাই পাগল হয়ে যাইত। ওই বাড়ির সবাই যখন পাগল হয়ে যাইত, ওই সমাজের সবাই পাগল হয়ে যেত। যেই সমাজের সবাই পাগল, ওই সমাজের সমস্ত দেশের মানুষগুলোও তো পাগল হইত। কথা বলে না কেন? জোরে বলেন ঠিক কিনা? এরা দুনিয়ার মুসলমান, তারা যখন নবীকে পাগল বলে সম্বোধন করতে শুরু করল, তামাম মক্কা নগরীতে যত মানুষ আগত মানুষগুলোর কানের মধ্যে যখন এই পাগলের সংবাদ পৌঁছিয়ে দিল, সমস্ত মানুষগুলোর মনের ভিতরে কৌতূহল জাগলো, এমন কোন পাগল যে পাগলের কাছে গেলে ভালো মানুষও পাগল হয়ে যায়, ওই পাগলটারে একটা নজর দেখার দরকার আছে। কথা কোন ঠিক কিনা? এখন সবাই এসে আমার নবীকে খুঁজতেছে, মোহাম্মদ নামের পাগলটারে খুঁজতেছে। আল্লাহু আকবার কোন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এরা দুনিয়ার মুসলমান, হযরতে আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দিয়া বলে, ও দুনিয়ার মানুষ, আমার কানের মধ্যে যখন এই দাওয়াতটা পৌঁছে গেল, এই সংবাদটা পৌঁছে গেল, আরবের জমিনের মধ্যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নামক একজন পাগলের আবির্ভাব হয়েছে, ওই পাগলটাকে দেখার দরকার আছে, ওই পাগলটাকে আমি একটু দেখতে চাই। যখন তিনার কাজের কানের মধ্যে চলে গেল, ওই পাগলের কাছে গেলে ভালো মানুষও পাগল হয়ে যায়। হযরত আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওই পাগলটারে একটু দেখার আমার দরকার আছে, আমি যাব ওই পাগলটারে একটু দেখার জন্য। জোরে কন্যা সুবহানাল্লাহ। রে মুসলমান, জবান খুলে বলেন, অপপ্রচারটাই আমার নবীর প্রচার হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা?
হযরত আকসাম ইবনে সাইফি তখনও কালিমা পড়ে মুসলমান হন নাই। তিনি তার কওমের লোকদেরকে ডাক দিলেন, কওমের লোকদেরকে ডেকে ডেকে বললেন, কওমের লোকেরা রে, আমি তোমাদের কওমের লিডার, আমি তোমাদের নেতা, আমি তোমাদের পরামর্শ নিচ্ছি। মক্কাতুল মুকাররমায় একজন পাগলের নাম শুনেছি মোহাম্মদ, সে নাকি মানুষদিগকে ভালো কাজের দিকে ডাকে, মন্দ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখে, জগতের মধ্যে মানুষের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করতে চায়, মানুষের ন্যায় বিচার করে। আমি শুনেছি মক্কার মানুষগুলো নাকি ওই মানুষটাকে আগে আল আমিন বলেছে, এখন কেন পাগল বলে আমার একটু দেখতে ইচ্ছা করে। জোরে কান সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। হযরত আকসাম ইবনে সাইফি ডাক দেয়া বলে, দুনিয়ার মানুষ, আমার কানের মধ্যে যখন পৌঁছলো, ওই মানুষ ভালো কাজের দিকে মানুষদেরকে আহ্বান করে, ওই পাগলটা মন্দ কাজের মধ্যে বাধা প্রদান করে। কোনোদিন পাগল এই কাজ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কোনদিন মাথা পাগলওয়ালা মানুষ কোনোদিন এমন কাজ করতে পারে না। যখন মানুষদের কাছ থেকে আমি শুনতে পাইলাম, আমি ওই পাগলটাকে দেখার জন্য অধীর আগ্রহে বসে রইলাম। কওমের লোকদেরকে বললাম, রে কওমের লোকেরা, তোমরা যদি আমাকে অনুমতি দাও, তোমরা যদি পরামর্শ দাও, আমি ওই পাগলটারে একটা নজর দেখতে যাব। কওমের লোকেরা ডাক দিয়ে বলে, নেতা, তুমি যদি সেখানে যাও তুমিও পাগল হয়ে যাইবা, তবে তোমার কাছে আমাদের পরামর্শ হলো এই, তোমার যাওয়ার প্রয়োজন নাই, আগে আমাদের মধ্য থেকে দুইজনকে পাঠাও, দুইজন পাঠিয়ে আমরা সেখানে পরিদর্শন করব। যদি সত্যিকারই তাকে দেখার পরে মানুষ পাগল হয়ে যায়, যদি সত্যিকারে তার কাছে গেলেই পরে মানুষ পাগল হয়ে যায়, তাহলে তার কাছে আমাদের কারো যাওয়ার দরকার নাই। আমরা যদি তোমাকে পজিটিভলি কোনো অ্যান্সার দিতে পারি তাহলেই তুমি যাইবা, না হলে যাওয়ার দরকার নাই। হযরত আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, তাহলে তোমরা যাও, তবে যাওয়ার আগে আমার কাছ থেকে দুইটা প্রশ্ন নিয়ে যাও। আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। ডাক দিয়া বললেন, আমার নিকট থেকে দুইটা প্রশ্ন তোমরা নিয়ে যাও, এই দুইটা প্রশ্নের অ্যান্সার আমার কাছে তোমরা পরিপূর্ণভাবে বুঝিয়ে দেবা। এবার শিষ্যরা প্রশ্ন করল, নেতা, দুইটা প্রশ্ন কি আমাদেরকে বলে দাও। হযরতে আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এক নম্বর প্রশ্ন হলো মান আনতা, তুমি কে? দুই নম্বর প্রশ্ন হলো মুহাম্মদ, তোমার মিশন কি, এই জমিনের মধ্যে তোমার টার্গেট কি, লক্ষ্যটা কি, আমাদেরকে একটু খুলে বলো। দুইটা প্রশ্ন নিয়ে যখন দুইজন আগন্তুক আমার নবীর দরবারে আসতেছে, আমার আল্লাহ মেসেজ পাঠায় দিলেন, নবী আপনাকে পরীক্ষা করার জন্য তারা আসতেছে গো নবী, জবাব দেওয়ার জন্য আপনি নবী রেডি হয়ে যান। আরো জোরে বলেন আল্লাহু আকবার। নবীকে জানাইয়া দিলেন কে? আরো জোরে বলেন কে? আমার আল্লাহ চান না আমার নবী অসম্মানিত হন, আমার আল্লাহ চান না আমার নবী পৃথিবীর জমিনের মধ্যে মর্যাদা হারা হন, আমার আল্লাহ চান না আমার নবী কাফেরদের সামনে ছোট হয়ে যান। এজন্য আমার আল্লাহ আগে আমার নবীকে মেসেজ জানিয়ে দিলেন, নবী তারা আসতেছে আপনার নিকট দুইটা প্রশ্ন নিয়ে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়া বলে, আল্লাহ।